নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি বানাবো নিরামিষ পাঁচমিশালি একটি সবজি। এটি বানাবার জন্য আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু, লম্বা একটু মোটা করে কাটা, নিয়েছি ছোট একটা ঝিঙে লম্বা করে ডুমো করে কাটা, নিয়েছি বেশ কিছুটা মিষ্টি কুমড়ো ডুমো করে কাটা, একটা ছোট বেগুন লম্বা করে কাটা, আর নিয়েছি কিছুটা সজনে ডাঁটা, নিয়েছি কয়েকটা বড়ি, একটা ছোট টমেটো, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, আর নিয়েছি এক টুকরো আদা। প্রথমে আমি বড়িগুলো ভেজে তুলে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি বড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বড়িগুলো নামিয়ে নিচ্ছি। বড়ি ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকেও সামান্য একটু ভেজে তুলে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবারে বেগুনগুলো ভালো করে হাই ফ্লেমে আমি ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো নামিয়ে নেব। বেগুন ভাজা তেলের মধ্যেই আর সামান্য একটু সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা, দিচ্ছি শুকনো লঙ্কা, আর দেব Panchforon. ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আরও কয়েক সেকেন্ড আলুটাও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা দিয়েও কিন্তু বেশ কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো।
দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটা, আর দেব কেটে রাখা ঝিঙে। ভালো করে একটু মিশিয়ে নেব সব কিছু একসাথে। গ্যাসের ফ্লেমটাকে এ সময় হাইতেই রাখতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে নেব। যে আদার টুকরো আমি রেখেছিলাম সেই আদাটা আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম গ্রেট করা আদা। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি প্রায় 1 মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে একটু সমস্ত সবজিগুলো চেক করে নেব। দিয়ে দেব হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি লাগে। ভালো করে এবারে মিশিয়ে নেব। দিয়ে দেব খুব সামান্য পরিমাণ জল, আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢেকে দিলাম প্রায় 2 থেকে 2.5 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়ি ও ভেজে রাখা বেগুন। ভালো করে একটু মিশিয়ে নেব। ঢেকে দেব প্রায় আরও 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। নিরামিষ তরকারি একদম তৈরি। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো আটা। ভালো করে একটু আটাটা মিশিয়ে নেব। যারা নিরামিষ খেতে পছন্দ করেন একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দিয়ে দেব হাফ চামচ মতন ঘি।
আর দেব সামান্য একটু জিরে ভাজার গুঁড়ো। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষভাবে একটি panchmishali sabjiর রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।